চলে আসছি ভাই বাংলাদেশ সবচেয়ে বড় হাট গাবতলীর গরু। প্রিয় দর্শক, গাবতলী হাটের সেই ভাইরাল সুখ চান ভাইয়ের কাছ থেকে আজকে গরু কেনা দেখব। অবশ্যই আপনারা সাথে থাকবেন আর ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
এখানে মাংসের যে জায়গা, আপনার দেখতে শরীরের স্ট্রাকচার, এটা কিন্তু অনেক সুন্দর আছে। হ্যাঁ, আপনার ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। ভাইয়া, আপনি তো গরুটা দুইটা গরু কিনলেন এই যে সুখ চান ব্যাপারীর কাছ থেকে, উনি তো একজন ভাইরাল মানুষ।
একটা নিলাম সুখ চান বেপারী, আর একটা নিলাম আমাদের ওই যে তাজু ব্যাপারী।
আপনারা খালি জোর পাকান, যেটি বলবেন সুখ চান ব্যাপার দুইটি নাকি সুখ চান
না না,
একটা সুখ চান ব্যাপারী
ব্যাপারে একটা লিখছে।
সরি, সুখ চান ব্যাপারীর কাছ থেকে যে একটা গরু নেওয়া হয়েছে,
হ্যাঁ
আর
এই আপনি টোটাল দুইটা গরু কিনছেন দুইজনের কাছ থেকে, দুইজন ব্যাপারীর কাছ থেকে।
দুইটা। জি জি জি,
এই সুখ চান ভাইয়ের কাছ থেকে যে গরুটা কিনলেন, আপনি এটাতে খুশি তো? আলহামদুলিল্লাহ।
খুশি আলহামদুলিল্লাহ। এটাতে অ্যাকচুয়ালি আর বেশি কথা বলতে হয় নাই, সুখ চান ভাই একটা বলছে আর আমরা ওই বলছি যে ঠিক আছে 2000 কম রাখেন, তো উনিও মাইনা নিছে যে ঠিক আছে দিয়ে দিল।
আচ্ছা, না ওনার তো উনি সেল বেশি, উনি তো বললো যে আমার সেল বেশি, লাভও করি কম।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট,
হ্যাঁ, এই জন্য ওনার সেলটাও মনে হয় বেশি, আমরা বরাবরই দেখি প্রায় ভিডিওতে।
জি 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 জি
তা আপনি খুশি আছেন তো?
আমি খুশি, আল্লাহ পাকও খুশি, আমিও খুশি, আমার জনগণও খুশি।
আচ্ছা, আল্লাহ খুশি হয়েছে কিনা তাই না? তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন।
জি জি জি,
তালি তালি।
আলহামদুলিল্লাহ।
যা ছেলে যা, যা বাবা যা।
ধন্যবাদ।
বুঝতে বুঝতে পারছ কি লেগে তোরা?
শান্ত, এদিকে আসো।
93 লাখ গরু ফরজ।
না, এই তো কুরবানি দিবে, আপনারা একটু কম বেশি লাভ হলে আপনারা ছেড়ে দিবেন গরু, কারণ আপনারা এই বছরের একটা দিন তো আপনারা একটু কম বেশি হলে ছেড়ে দিবেন।
দেখি ভাই একটু পাইছেন এখানে?
ভাইয়া
এখানে 41 পাইছেন, ওইখানে 50।
বলেন, আপনি গরুটা তো নিলেন, তো এটা তো কুরবানির জন্য নিলেন, কুরবানির জন্য আপনারা কি
কেমনে গিরা ধরছে মানুষ, গরম লাগবো না কে?
একটা গরু কিনছেন না?
না, আমি আরেকটা গরু নিচ্ছি, সুখ চান বেপারী, ওনার কাছ থেকে আরেকটা গরু নিচ্ছি।
আচ্ছা, এই দুইটা গরু নিলেন টোটাল কুরবানির জন্য।
জি জি,
আচ্ছা, ওইটা কত দাম দিয়ে নিয়েছেন?
ওইটা নিলাম হচ্ছে ১,১০,০০০ টাকা দিয়ে।
এই যে গরুটা নিলেন, খুশি তো আলহামদুলিল্লাহ?
এইটা আমি তো নিছি, এই আমার ছোট ভাই আছে, ও আরেকটু বড় চাইছিল, কিন্তু এই যে বাজেটে তো হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু কুরবানি দিবেন, রিজিকে যেটা আছে আপনি ওটার বাইরে যাইতে পারবেন না, এটা হচ্ছে ব্যাপার।
আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ ভরসা। ওই বান্ডিলটা ঠিক আছে তো? জি সেটাই, জি জি আলহামদুলিল্লাহ, জি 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন কবুল করে।
আলহামদুলিল্লাহ খুশি তো না? খুশি তো না? ঠিক আছে, সকলকে ধন্যবাদ।
আপনাদের চ্যানেলের নাম কি? হ্যাঁ, কৃষিকর্ম।
কৃষিকর্ম।
রাতে পাবো এটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ভাইজান, ধন্যবাদ।
মানুষের তো মিস করবো, আমাদের তো দেখা যাবে না।
আসো আসো আসো, ছবি তুলি আসো। এই দাদু ভাই, আসো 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 আসো।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই জাহাঙ্গীর আসো, শান্ত আসো আসো। আরে তোলো, সমস্যা আরে তুই আয় না। হ্যাঁ, সেলফি তোলো, সমস্যা নেই।
কত নিচ্ছে মামা এটা? এই মামা কত? হ্যাঁ, 2,60,000। 2,60,000।
হ্যাঁ, গরু শিক্ষিত আছে, সমস্যা নেই।
2,60,000 টাকা দামের সার।
পিছন দিয়ে বান্ধা দাও।
<laughs>